আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। চলুন কোটা নিয়ে হাসু আপার একটু বক্তব্য শুনি। Let's go.
যে কোটা সেটা বাতিল করতে হবে, নারীদের কোটা বাতিল করতে হবে, অমুক সমক, সেটা কিন্তু একবার বাতিল করা হয়েছিল, কিন্তু ফলাফলটা কি? পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষার হিসাব যদি দেখা যায়, তো দেখা যাবে যে আগে যেখানে কোটা থাকতো মেয়েরা যে পরিমাণ
এখন আমার কথা হলো, আমি আপনাদেরকে ওই জিনিসটা দেখাই যে জিনিসটা হয়তো আমাদের যে সংবাদ মাধ্যম তারা দেখায় না। তো এই হাসু আপার বক্তব্যের যে আমার জনগণের আজকের যে সাধারণ মানুষ বা যারা এই সোশ্যাল মিডিয়া দেখে বা যারা কিছু হইলেও শিক্ষিত, তারাই তো কমেন্টগুলো করে। তো সেই মানুষের কিছু কমেন্ট নিয়ে আসেন। আন্দোলন করে সময় নষ্ট করছি আমরা, চাকরি যদি না পাই পড়াশোনা করে কি করব, সেই জবাব চাই প্রধানমন্ত্রীর কাছে। এ শিক্ষা ব্যবস্থা শিক্ষিত থাকার চেয়ে মূর্খ থাকাই অনেক ভালো। আপনার প্রতি আমার ক্ষোভ দিন দিন বেড়েই যাচ্ছে। নাতিপুতি কোটা কেন থাকবে? এত থাকার দরকার কি? মেধা যার চাকরি তার। নতুন শিক্ষা কারিকুলাম, কোটা পদ্ধতি, দ্রব্যমূল্য বৃদ্ধি। একটা পুরুষ চাকরি পেলে পুরো পরিবার চলে, নারী চাকরি পেলে তার ফুটাঙ্গিনী বাড়ে। কোটা থাকুক দেশে চলে, আমরা পাড়ি জমাই বিদেশে। ব্যাপারটা এমন হয়ে গেল না? মাননীয় প্রধানমন্ত্রী হয়তো ভুলে গেছেন যে লেখাপড়া বাদ দিয়ে আন্দোলন করেই 52-তে বাংলা ভাষা এসেছে এবং 69-এ এসেছে, 71-এ এসেছে, সড়ক পরিবহন আইন এসেছে। যারা আন্দোলন করছে তাদের কষ্টের বিনিময়ে মেধাবীরা সুযোগ পাচ্ছে। চাকরিরা চাকরি না ফেলে ক্লাস করে এত পড়াশোনা করে শিক্ষার্থীরা কি করবে এটা বলে আগে ছাত্রদের বিরুদ্ধে গেলে আপনাদের এদেশের জায়গা হবে না, এটা মনে রাখতে হবে। এত যে সব অধিকার সব অধিকার করেন, তাইলে নারী কোটা কিসের প্রয়োজন? মেধা আর চাকরি তারা, মেধা যার চাকরি তার। কিছু কমুনা নাতিপুতিদের কোটা না থাকলে কষ্ট হবে সেটা ভাবি হাসি পাচ্ছে। সব চাকরি মেয়েদের দিয়ে দেন, পুরুষরা ঘরে বসে থাকুক। এক পরিবারের কয়েকজন চাকরিজীবী কেন? বিবেকবান কেউ কোটা চায় না, মেয়েদের কেন কোটা দিতে হবে? নারীদের জন্য যে সুযোগ সুবিধা দেওয়া হয়েছে পুরুষদেরও দিতে হবে। কি একটা অবস্থা, বৈষম্যের কথা নিজেই বলছে।
হাই কোর্ট এর রায় পিছন থেকে দলের স্বার্থে পরিবর্তন করে মন মতো দেয়। বাংলা লক্ষ কোটি ছাত্র কিছুই বুঝে না, সব আপনি একাই বুঝেন। ছাত্রছাত্রী সবাই চাচ্ছে কোটা না থাকুক, তাহলে দিয়ে দেন, সমস্যা নাই। তো হাইকোর্ট কি মানুষের চালায় নাকি মানুষ হাইকোর্টের চালায়? হাইকোর্টকে চালায় এমনভাবে। হ্যাঁ, মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে 2018-তে কেউই বলে নাই কোটা বাতিল করতে, আপনি পাকনামি করেছিলেন। বরাবরই কোটা সংস্কার চাওয়া হয়েছে। শিক্ষার্থীদের আবেগ নিয়ে রাজনীতি করা ছাড়েন। নিজে কোটা নিয়ে গদিতে বসে আছেন বলে সব ক্ষেত্রে কোটা বসিয়ে দিয়েছেন বুবু। নির্বাচনী ইশতেহার এটাও ছিল যে চাকরিতে প্রবেশের বয়স বৃদ্ধি করবেন। শিক্ষাগত যোগ্যতা নিয়ে জনগণ চাকরি করবে, কোনো কোঠা গতি চাকরি জনগণ চায় না। ওনার মুখে হাইকোর্টের অজুহাত হাস্যকর, আন্দোলন করলেই ভয় পায় জনগণ, একসাথে নামুক, কোটা বাতিল হোক, মেধা দিয়ে চাকরি হোক। মানে হাসু আপার পক্ষে একটু পাইলাম না। এই যে মোটামুটি ধরেন না কমেন্ট অনেক অনেক কমেন্টই শুনলাম, ঠিক আছে? কত কমেন্ট এসেছে? 500 কমেন্ট পড়ছে মাত্র 52 মিনিটে, 31,000 লোকে দেখছে। তবে সেই কমেন্টগুলোতে যারা কমেন্ট করতে পারে না তারা আবার লাইক দেয়। হয়তো অনেকে কমেন্ট করে না, কিন্তু এই কমেন্টটা দেখে লাইক মারে কমেন্টের মধ্যে, ঠিক আছে? এরকম ধরেন না, আন্দোলন করে সময় নষ্ট করছি, চাকরি যদি না পাই পড়াশোনা করে কি করব, সেই জবাব চাই আপনার কাছে। এখানে প্রায় 200 লাইক পড়ছে, যমুনা টিভিতে দেখতে পারবেন। তো আটটু হাসু বাবার কথা শুনি। হাসু আপার
সেই পরিমাণ সুযোগ কিন্তু এই কয়েক বছরে আর পায়নি, এটা হলো বাস্তবতা। এমনকি অনেক অনেক জেলা, প্রত্যন্ত অঞ্চল, সে অঞ্চলের মানুষগুলো কিন্তু বঞ্চিত থেকে গেছে, তারাও চাকরি।
আসলে আমি এটাই আপনাকে বোঝাতে চাচ্ছিলাম আপনাদেরকে যে এটা <clears throat> যে হাসু আপার কথায় শুধু উনিই শুনলো বা ওনার কথাটা শুধু উনিই করলো, ওনার কথাটাতে একজন মানুষ সঙ্গ দিল না যে না হ্যাঁ আপনার কথায় আমি একমত। এই যে এখানে 500 মানুষের মধ্যে একজন পাইলাম না, একজন। সাব্বাস নেত্রী, সপ্তাহে 2 দিন ছুটি, এ বিষয়ে কিছু বলেন আপা। এ শিক্ষা ব্যবস্থা শিক্ষিত থাকার চেয়ে মূর্খ থাকাই ভালো, আমরা কেউ এই পেনশনে যাব না। মানে এরকম, মানে কোটায় সরকার কোঠার পক্ষে কথা বলবে, এটাই স্বাভাবিক। আমরা কোটা চাই না। ছাত্রছাত্রীদের লেখাপড়া করে ফলাফল কি, কোটা ছাড়া যদি চাকরি না পায়? মানে ঘুরায় পেঁচায়া কেউ কয় নাই যে আপা আপনার কথায় আমি একমত। তো এই ছিল আমার হাসু আপার কথায় জনতার প্রতিক্রিয়া। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা সবার জন্য।